আচ্ছা, তোমরা কি কেউ কখনো পটল দিয়ে চিকেন রান্না করে খাইছো? আমি তো ভাই কখনো খাইনি, আজকে প্রথমবারের মতো রান্না করলাম। আর এই পটল দিয়ে চিকেন রান্নাটা যে এত মজা হয়, এত মজার রেসিপিটা আমার এতদিনে জানা ছিল না। একদিন হঠাৎ করে আমার বান্ধবী জুই, তার সঙ্গে আমি ফোনে কথা বলতেছিলাম, আর সে দেখি যে রান্না করতেছে পটল দিয়ে এই মাংস, মুরগির মাংসটা। তো তারে বললাম যে আসলে বান্ধবী এটা কেমন লাগে? সে বলে যে তুমি একদিন টেস্ট করে দেখো, একদিন রান্না করো, দেখো কি মজা লাগে। তো তার থেকেই আমি রেসিপিটা নিয়েছিলাম। তো ধন্যবাদ বান্ধবী এত সুন্দর একটা রেসিপি দেওয়ার জন্য। আসলে প্রথম দিকে আমিও একটু টেনশনে ছিলাম রান্নার সময় আর কি, যে কেমন নাতে কেমন হবে, কারণ পটলের তরকারি তো একটু কেমন যেন পানসে পানসে লাগে। তো চিকেন রান্না করলে, মাংস রান্না করলে কেমন নাতে কেমন হবে, আমার ভালো মানুষটা মানে আমার হাজব্যান্ডে সে খেয়ে পছন্দ করবে কিনা, এরকম একটু টেনশনে ছিলাম। তারপরেও ভরসা পাচ্ছিলাম যে আমার বান্ধবী যেহেতু রান্না করছে তাইলে এটা আসলেই অনেক সুস্বাদু বা মজার হবে, যেহেতু সে আমাকে বলছে যে তুমি একদিন ট্রাই করো, অনেক মজা হবে। তো আমিও আমার বান্ধবীর কথার উপর ভরসা করে বিসমিল্লা বলে লেগে গেলাম রান্না করতে। আর বিশ্বাস করেন, রান্না শেষে যে এটা এত মজার হয়েছিল বলার মতো না। আপনারা যদি পারেন একবার হলেও এই চিকেন দিয়ে পটলের রেসিপিটা রান্না করে খাবেন, দেখবেন কি মজা লাগে। মানে পটল যেমন পানসে লাগে না, ওই রকম একটা পানসে পানসে ভাব থাকে না। যদি আপনি একটু ঝালটা বেশি করে দেন আসলেই অনেক মজার হয়। তো আমি যেভাবে রান্না করছিলাম, মানে আমার বান্ধবী যেভাবে বলে বলে দিছে আমি সেইভাবে রান্না করছি, ওরটা দেখে দেখে, মানে ও ভিডিও কলে কথা বলতেছিলাম আর ও রান্না করতেছিল। তো আমার পুরোপুরি মনে আছে যে কিভাবে রান্না করছিল। ও প্রথমে পটলটা আর কি ভেজে নিছিল, তো সেই অনুযায়ী আমিও প্রথমে পটলটা ভেজে নিছি। তেলের মধ্যে হালকা একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে সুন্দরভাবে পটলগুলো ভেজে নিছিলাম। আর পটল আমি খুব অল্প পরিমাণেই ব্যবহার করছি, যে প্রথমে ওই যে বললাম না টেনশনে ছিলাম যে কেমন নাতে কেমন হবে, তাই অল্প পরিমাণের পটল নিয়েছিলাম। পটলগুলো ভাজা শেষ করে তুলে রেখে সেই তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর গোটা গরম মশলা দিয়ে সুন্দরভাবে ভেজে মাংসগুলো দিয়ে দিছিলাম। আর মাংসগুলো আমি প্রায় আধা ঘন্টার বেশি সময় ধরে ম্যারিনেট করে ফ্রিজে রাখছিলাম, যাতে মশলাটা ভিতরে ঢোকে, মানে মাংসের ভিতরে ঢোকে ভালোভাবে। এরপরে সবাই সচরাচরে যেমনভাবে মুরগির মাংসটা রান্না করে ঠিক সেরকমভাবে রান্না করে নিতে হবে। মানে মুরগির মাংস কষাই নিয়ে তার মধ্যে ভাজা পটলটা দিয়ে দিতে হবে ঝোল দেওয়ার আগে। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করার পরে ঝোলটা দিয়ে দিতে হবে। ব্যাস, এই তো এইটুকুই কাজ। ঝোলটা পারফেক্টলি শুকিয়ে আসলে পরেই তোমার রান্না ডান। এত সহজ একটা রেসিপি, কিন্তু খাইতে অসাধারণ স্বাদের। মানে যারা যারা এখন পর্যন্ত পটল দিয়ে মাংস রান্নাটা খাওনি তারা একবার হলেও ট্রাই করবে, দেখবে তোমাদের কাছে ভালো লাগবে। আর হ্যাঁ, ঝোলটা খুব বেশি রাখা যাবে না, একদম মাখো মাখো করলে এটা খাইতে বেশি মজা লাগবে। আর ঝালটা একটু বেশি দিতে হবে, হ্যাঁ, কারণ পটলটা এমনিতেই পানসে লাগে, আর ঝালটা একটু বেশি দিলে পারে এটা খাইতে আরও বেশি মজা হয়। তো ধন্যবাদ বান্ধবী এত সুন্দর একটা রেসিপি আমাকে দেওয়ার জন্য।